ভাইরে ভাই, যদি আপনি স্মার্টফোন ব্যবহার করেন, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটা আপনার যে কোনো সময় লাগতে পারে, কারণ এই লেখাটা আপনার যে কোনো সময় মোবাইলে উঠতে পারে। তো অনেকেই এই লেখাটা উঠলে ভয় পায়, কারণ মোবাইল নিজে নিজে কথা বলে, ভালোভাবে কাজ করে না। তো একটা আপনাকে বাস্তব ঘটনা বলি। আমার এক এলাকার বড় ভাইয়ের, তার কিন্তু সেম সমস্যাটা হয়, সে অনেক ভয় পায়। তো সেটিংয়ে যেয়ে তখন উল্টাপাল্টা চাপ দেওয়ার কারণে কিন্তু এই লেখাটাগুলো উঠে। তো তখন ওই বড় ভাই মোবাইল সার্ভিসিং এর দোকানে নিয়ে মোবাইলটা দেখায়। তো দোকানদার বলে ঠিক করা যাবে, আড়াইশো টাকা লাগবে। চিন্তা করছেন, এক মিনিটের একটা কাজ সে আড়াইশো টাকা নিল। তো হঠাৎ একদিন তার সাথে আমার দেখা, সে আমাকে ঘটনাটা বলে। বলার পরে আমি বললাম, আপনি আমার কাছে আসবেন না? পরে সে আমাকে বলল ভুল হয়ে গেছে। তো আমি ভাবলাম আজকের ভিডিওটা করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের এই লেখাটা যে কোনো সময় উঠতে পারে। তো আপনারা কিভাবে আড়াইশো টাকা খরচ না করে আপনারাই ঠিক করবেন। তো তার তার আগে একটা কথা বলি, এই আপনারা দুই আঙ্গুল দিয়ে মোবাইলে একসাথে, মোবাইল স্ক্রিনে একসাথে টাচ করা লাগবে। এক আঙ্গুল দিয়ে টাচ করলে কিন্তু ভালোভাবে কাজ করবে না। তো আমরা এখন চলে যাব মোবাইল থেকে সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে আমরা ডাবল ক্লিক করবেন আপনারা, এই জায়গায় আসবেন নো অপারেশন ফ্রি ব্যাক, এই জায়গায় ডাবল চাপ দিবেন। চাপ দেওয়ার পরে ভিশনে আসবেন, ভিশন লেখা আছে, এই ভিশনে লেখা আসবেন। তারপরে আপনারা এখান থেকে চলে আসবেন টক ব্যাকে। টক ব্যাকে আপনারা ডাবল চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে এই ইয়াটা আপনারা বন্ধ করে দিবেন, ডাবল চাপ দিবেন। চাপ দিয়ে স্টপে আপনারা আবার ডাবল চাপ দিবেন, বন্ধ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা যদি একটু ভালো লাগে, আপনাদের যদি একটু উপকার হয়, লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।